যা আতমালা ইকাতু ইলাত নবী সল্লব্ল কয়েলে কি ফেরেস্তা আল্লাহ নবীর কাছে আজমন করলেন আল্লাহ নবী তখন ঘুমায় নবীজি ঘরের মধ্যে ঘুমাইতেছে একদল ফেরেস্তা নবীর সামনে আসছে এখন আপনাদের প্রশ্ন হুজুর নবীজি ঘুমাইলা আমরা এই হাদিস জানলাম কেমনি নবীদ তো ঘুমাই রইছি তো ফেরেস্তালে আসছে নবী এই কথা আমাদের কেমনে জানাইলেন পুরা হাদিস শুনলে বুঝতে পারবেন নবীদ তো ঘুমাইয়া রইছে তাও আবার যেন শোনো কিন্তু না বোকারি জরিয়ে ফের বর্ণটা রসুল সাল্লা সাল্লাম ঘুমিয়ে আছে ফেরেস্তার আর এক ফেরেস্তা বলতেছে ইন্নাহু না ইমুনি তো ঘুমায় আরেক ফেরেস্তা কয় ইন্নাল আইনা না ইমা ওয়াল কলবা জন ওনার চোখ ঘুমায় অন্তর ঘুমায় না ওনার চোখ ঘুমায় তাহলে বুঝাইছে হাদিস কিভাবে জানছি আমরা ওনার তো অন্তর ঘুমায় না চোখ ঘুমায় এই জন্য যদি কেউ আজকে সকালে কোন একটা কিতাবের মধ্যে পড়েন নবীজি সাল্লাহ আলাইসাল্লাম ঘুম থেকে উঠছাই অজু ছাড়া নামাজ পড়ছে আমিও পড়বো এটা পাবেন হাদিসে সই হাদিসের মধ্যে পাবেন যে নবী সাল্লাম থেকে উঠছে নামাজ সাল্লি হাদিসে পাবেন এখন কেউ এই হাদিসটা চিন্তা করলেন তো শীতকাল প্রচন্ড শীতকাল মসজিদে আসছে আসার পর ইমাম সাহর আসা বলতেছে হুজুর শীতকালে উজু তো না করলেও চলে তো হুজুর কে কেন আজকে হাদিসে পাইলাম নবীজি সাল্লা আলি সাল্লাম ঘুম থেকে উইঠা লাগবে না কিচ্ছু লাগবে না চুপচাপ থাকে না নবী সাল্লাহ আলি সাল্লাম ঘুম থেকে ওইটা অজু সারা নামাজ পড়ছে তাই শীতকালে একটু অজু না করলে কি হয় হুজুর কয়েটা আপনি কি বললেন আমি তো বোহারি শরীফ পরাই বিশ বছর আপনি আমার হঠাৎ সেই হাদিস বলে পড়ান কিন্তু বুঝেন নাই হাদিস হাদিস বুঝেন নাই পরে হুজুর বললো বাবা আমি তো হাদিস বুঝছি কয় কি তো আমার ঘুম আর নবীজির ঘুম আপনার ঘুম আর নবীজির ঘুম এক না আমি আপনি যখন ঘুমাই আমাদের চোখ ঘুমায় অন্তর ঘুমায় নবী যখন ঘুমায় শুধু চোখ ঘুমায় অন্তর ঘুমায় না এই জন্য নবীর অজু আসে না নাই ঘুম থেকে উঠলে নবী বুঝতে পারে কিন্তু আমি আর আপনি যেহেতু ঘুমাইলে আমাদের চোখও ঘুমায় অন্তর ঘুমায় তাই আমরা উঠার পর জানি না উজু আসে না নাই তাই আমাদের অজু করতেই হবে আর নবী ঘুম থেকে উঠার পর বুঝতে পারে ওনার অজু আসে না নাই অজু না থাকলে ওনার অজুর প্রয়োজন হয় আর অজু থাকলে ওনার অজুর প্রয়োজন হয় না ওই মশালা আমার আপনার জীবনে ফিট করলে হবে না চিন্তা করছেন নি হুজুরের কি ঘুম ধরতে চাইছিল রাসূল আকরাম সাল্লাল্লাহু সাল্লাম ঘুমিয়ে আছেন তো এক ফেরেশতা কয় উনি ঘুমায় আরেক ফেরেস্তা করে না ও চোখ ঘুমায় অন্তর ঘুমায় না ফেরেস্তারা বললেন ইদরিবু লাকুম মাসালা ইন্নাল লি sahibikum haza masalan fadribu lakum masala যেই নবী ঘুমায় তার একটা দৃষ্টান্ত আছে তার দৃষ্টান্ত তোমরা বর্ণনা দাও ফেরেস্তাদের মধ্যে একজন বললেন তিনি তো ঘুমায় আরেক ফেরেস্তা কয় তিনি ঘুমায় না তার চোখ ঘুমায় তার অন্তর ঘুমায় না এবার তারা দৃষ্টান্তটা বর্ণনা দিয়েছেন এই দৃষ্টান্তটা সবার মুখস্থ করা লাগবে আপনারা মুখস্থ করবেন আগামীকাল চাই স্টলে বইসা গিব শেখায়ত না কইরা এই দৃষ্টান্ত একজন আরেকজনে বলবেন পারবেন তো ইনশাল্লাহ দাওয়াত ও তাবলিগে যারা গাছতের আদব বলেন এই আপনি গাছতের আদব এটা বলবেন দেখেন নবী সাল্লাহ সাল্লাম কি বলেন কা কামাসালি রজুল আল্লাহ নবীর দৃষ্টান্ত হলো এমন এক ব্যক্তির মত বানাদারা যে ব্যক্তি একটা ঘর বানিয়েছেন ঘরের মধ্যে একটা দস্তরখান বিছিয়েছেন দস্তরখানের মধ্যে সুস্বাদু রং বেরঙ্গের খাবার বা আসাদা ইয়ান একজন আহ্বানকারীকে বাহিরে পাঠাইছে যাও রাস্তাঘাটে যাদেরকে পাইবা তাদেরকে দাওয়াত দেওয়ার বলবা এই ঘরের মধ্যে যারা আসবে তারা সুস্বাদু খাবার খেতে পারবে فَمَن عَجَابَ الدَّاعِيَ دَخَلَ الدَّارَ وَأَكَلَ مِنَ الْمَأْدُبَةِ تو একজন আয়েশা বলছে ভাই ওমক ঘরে সুন্দর দস্তরখান আছে আপনারা আসেন যারা যারা খাবেন একদল তার কথা সত্য মনে করছে করার পর ঘরে গেছে শক্তি শক্তি দস্তরখানার সুস্বাদু খাবার খাইছে سبحان الله আইয়া আর একদল তার কথার সাড়া দেয় নাই ওলাম ইয়াকুলি দার ঘরের মধ্যেও ঢুকে নাই ওলাম ইয়াদখুলি দার ঘরের মধ্যেও প্রবেশ করে নাই খাবারও খায় নাই তাহলে যিনি ঘোষণা দিছে তার কথা বিশ্বাস করার ক্ষেত্রে দুই দল এক দল বিশ্বাস করছে ঘরে গেছে দস্তর খানের খাবার খাইছে আরেক দল বিশ্বাস করে নাই ঘরেও যায় নাই দস্তর খানের খাবারও খায় নাই এই কথা ফেরেস্তা এক দল আরেক দলের সাথে বলা বলি করে আমার নবী ঘুমায় আছে তবে নবীর চোখ ঘুমাইতেছে অন্তর দ্বারা সব উবুল উদ্দি করতেছে এই কথা বলার পর ফেরেস্তারা বললেন এটা ব্যাখ্যা দিয়ে দাও এই যে কথাটা বললাম এটার ব্যাখ্যা দাও এবার ফেরেস তারা ব্যাখ্যা দিতে লাগলেন ফাদ্দার আল জান্না ঘরের দৃষ্টান্ত হলো আল্লাহর জান্না দস্তরখানের দৃষ্টান্ত হলো সুস্বাদু খাবার জান্নাত যিনি বানিয়েছেন তিনি হলেন আল্লাহ আল্লাহ জান্নাত বানাইলেন দস্তরখান বিছাইলেন একজন আহ্বানকারী পাঠাইলেন এই আহ্বানকারী অন্য কেউ নয় এই আহ্বানকারী হলেন যিনি ঘুমিয়ে আছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহলে মোহাম্মদ সাল্লু আলাইহি ওয়াসাল্লাম আমাকে আপনাকে ডাকতেছে ওই ঘরের দিকে ওই দস্তর খানের দিকে নবীর কথা মানার ক্ষেত্রে আমাদের মধ্যে দুই দল এক দল কথা বিশ্বাস করে ঘরের মধ্যে যায় আর মানে যারা নবীর কথা মানবে তারা আল্লাহর জান্নাতের মেহমান তাহলে তারা জান্নাতের মেহমান হবে শেষে কি বলে দেখেন ফমান আত আহম্মদ সাল্লু আলাইহি ওয়াসাল্লাম যারা আল্লাহ নবীর কথা মেনে নেয় তারা আল্লাহর অনুসারী হয়ে যায় অবন আসব মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যারা নবীর কথা না মানে তারা আল্লাহ নাফরমান বান্দা হয়ে যায় তাহলে দুইটা একটা নবীরে মানা আর একটা নাফরমানি করা বলেন আমরা কোনটা মানব না নাফরমানি করব মানব মানব কারণ এই যে ওয়াদা করছি নবী যা বলবে তা গ্রহণ করব বুঝিলা গেছে কোরআন এটা ওয়াদা করছি যে আল্লাহ বলছে নবীরে যা দিয়েছি তা গ্রহণ করবা আমি গুরুত্বপূর্ণ একটা কথা বলার জন্য শুধু এগুলো বুঝাইতেছি যে আল্লাহ বলছে আমি যা দিয়েছি নবীরে তা গ্রহণ করো আর আমরাও নবীর থেকে জানলাম হ্যাঁ নবী আপনি আমাদের যা দিবেন আমরা অঙ্গীকারা বদ্ধ গ্রহণ করুন সাহাবা উবাদা ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনকি বলেন দেখেন নাসাই শরীফ হাদিস নাম্বার 4149 নাম্বার হাদিস তিনি বলেন বাইআনান নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা সামঈ ওয়া তাআ আমরা নবীর হাতে হাত রেখে বায়াত হলাম আলা সামঈ নবীর কথা শুনবো ওয়া তাআ নবীর কথা মানব বলেন নবীর কথা নবীর কথা কেন সুরে হাসরে ওয়াদা করছি নবী যা বলবে তা গ্রহণ করব এখন ওবাদা ইবনে সামেদ বলেন আমরা নবীর কাছে বায়াত হলাম নবীর কথা শুনবো নবীর কথা মানব কোন ক্ষেত্রে দেখেন কি বলে আমার অনুকূলে হলেও নবীর কথা মানব আমার প্রতিকূলে হলেও নবীর কথা মানব মানে আমার পক্ষে গেলেও মানব আমার বিপক্ষে গেলেও মানব কারণ কথাটা আমার নবীর মানসাত মানি সুখেও মানব মানি দুঃখেও মানব তাহলে সুখের আমার নবীকে মানব দুঃখের সময় যোগ্যতার আসনে বসে যায় এটার বিরোধিতা আমরা করব না এই মর্মে আমরা বায়াত হলাম আর যদি অযোগ্য ব্যক্তি যোগ্যতার আসনে বসে যায় এটার বিরোধিতা করা ফরজ হয়ে যায় এটা এই মর্মে বায়াত হয়েছে তা আর কি ওয়ানাকুম বিল হক কি হাইসুলা তাকাফু বিল্লাহি লাউমাতালিম হক কথা বলতে কখনো আমরা কাউকে ভয় করব না এই মর্মে নবীর কাছে আমরা বায়াত হলাম তাহলে নবীর কাছে আমরা বায়াত হলাম নবী যা বলবেন তা শুনব এবং মানব কেন সূরা হাশোরে আমরা ওয়াদা করলাম আল্লাহ বলেন আমার নবীকে যা দিলাম তোমরা তা গ্রহণ করো এখন নবী আমাদেরকে কি নিষেধ করছে আর কি আদেশ করছে দেখেন তো একটু নাসাই শরীফ হাদিস নাম্বার চার হাজার একশো একষট্টি নাম্বার হাদিস কালা রসুল্লাহ সাল্লি ওসাল্লাম আল্লাহ নবী বলেন ভাই ইনি আলা আল্লাহ তুশরিকু বিল্লাহি শাইআ আমার কাছে তোমরা বায়াত খাও তোমরা আল্লাহর সাথে শিরিক করবে না তাহলে ওই যে আবার কোরআনে বলছে নবী যা বলবে তা মানব নবী বলছে শিরিক করা যাবে না তাহলে শিরিক করা না শিরিক করা সিজদা কাকে দিতে হয় যদি মাজারে সিজদা দেওয়া হয় শিরিক আর শিরিক বলেন মাজারে সেদ্ধা দিলে সেদ্ধা দিতে হয় কাকে আল্লাহকে আল্লাহ বলছে শিরিক করো না নবী বলছে শিরিক করো না তো নবীর কথা কেন মানবো আল্লাহ বলছে নবী যা দেয় এটা গ্রহণ করো তাহলে এক নাম্বার শিরিক করো না এই মর্মে বায়াত হোক তো আমরা বায়াত হলাম ওলা তশ্রিপু তোমরা চুরি করবে না বায়াত হও ওলা তিনু তোমরা বেবিচার করবে না জিনা করবে না বায়াত হও জিনা কারে কয় মানে আমাদের মাথায় একটা হিসাব যে জিনা মনে হয় ওইটা

জবানের জিনা হলো কথা বলা যেই নারীর সাথে দেখা দেওয়া হারাম এই নারীর সাথে সরাসরি কথা বলাও হারাম সরাসরি কথা বলা মোবাইলে এটা আসতে হইলো বলো যে নারীর সাথে সরাসরি দেখা দেওয়া হারাম এই নারীর সাথে সরাসরি কথা বলা মোবাইলে হ্যাঁ জোরে বলেন মোবাইলে তাহলে জিনাল লিসান আল মানতিক মুখের জিনা হলো কথা বলা ওয়াজিনাল আইনি আন নাজরু চোখের জিনা হলো দেখা চোখের জিনা দেখা ও নাফসু तमন্না ওয়া একটা মেয়ের সাথে কথা বললেন বলার পর বালিশে মাথা লাগিয়ে চিন্তা করতেছেন না জানি এটা দেখতে কেমন আল্লাহ নবী কয় অন্তরের zina করল এটা অন্তরের zina এটা কিসের জিনা অন্তরের জিনা তো এই যে তুই zina হয় পুরা এলাকায় স্মার্টফোন তো চালানি না এটা হওয়ারও সম্ভাবনা নাই ঠিক তাহলে রাসূল সাল্লাল্লাহু সাল্লাম বললেন এক নাম্বার শিরিক করবে না দুই নাম্বার চুরি করবে না তিন নাম্বার জিনা করবে না তাহলে জিনা এগুলাও জিনা হেঁটে হেঁটে কোনো নারীর দিকে যাওয়া পায়ের জিনা কোনো নারীর শরীর স্পর্শ করতে যাওয়া হাতের জিনা চ্যাটিং করা কোনো নারীর সাথে মোবাইলে এটাও হাতের জিনা অবৈধভাবে কোনো নারীর সাথে চ্যাটিং করা অপ্রয়োজনীয় এটা হাতের জিনা এটার জিনা হাতের জিনা হ্যাঁ হাতের জিনা এই জিনার এই জিনার মধ্যে লিপ্ত হওয়া যাবে না এটা রসুস আল্লাহ সাহেব সব আদাবদ্ধ ওয়ালা তোমরা তোমাদের সন্তান হত্যা করবে না ওলা তাতু না মি মুফতা আন তফ তারুন হুম নিজেরা বানিয়ে মিথ্যা কথা বলবে না আপনারা অনেক কিছু বানিয়ে বলে ফেলেন ইমাম সাহেবের নামে বলে ফেলেন মসজেনের নামে বলে ফেলেন এলাকার একটা ভালো মানুষের নামে একটা খারাপ কথা রটায়া দিলেন এটা করা যাবে না নুবিজি বলছেন অলা তা সুনি ফিমা নে কাজে তোমরা আমার্নাফত মানে করবা না তাহলে রসুল সাল্লাহ সাল্লামকে আল্লাহ যা দিয়েছেন এটা গ্রহণ করা যা থেকে নিষেধ করেছেন এটা থেকে বিরত থাকা এখন বলেন তো রসুল সাল্লা আমাদেরকে কয়টা জিনিস দিয়ে গেছে দুইটা প্রথমে বলছে সব নবীরা তার উন্মকে দুইটা বিষয় বলে ভালো গুলুকেরা জানায় আদে খারাপ জিনিসগুলো থেকে সতর্ক করে এখন এই ভালো আর খারাপগুলো আমরা কই বলেন যেই জিনিসের মধ্যে পামো এই জিনিসের নাম বলেন কোরআন সুননা বলেন কোরআন সুন্না। এখন বলেন তো নবীর যা কথা মানবো আমরা আর যার থেকে বিরত থাকবো এটা কয় জায়গায় পাবো এক নাম্বার দুই নাম্বার মনে থাকবে তো হ্যাঁ কয় আর সুলু ল হিসাল্লাহ ল কয়লে হিসাল্লাম সহিহুত তার একটা কিতাবের নাম হাদিস নাম্বার চল্লিশ নবীজি বলেন তারক তুফি কুম্মা ইনি একটা সুনতুম বিহী ফেলাম তাদিল্লু আবাদা। আমি তোমাদের কাছে দুটি জিনিস রেখে গেলাম এই দুটি জিনিস যদি তোমরা আঁকড়ে ধরো কখনো তোমরা পথভ্রষ্ট হবে না এক নাম্বার কিতাব আল্লাহ আল্লাহর কোরা দুই নাম্বার সুন্ন তা রসুল রসুল সাল্লাল্লহ আলাই হিও সাল্লাম আর বলেন এক নাম্বার আল্লাহ দুই নাম্বার রসুলের শূন্য এখন এইদিকে আমি কেন বলতেছি হ্যাঁ বলার কারণ কি বলার কারণটা হলো ইবনে মাজার বারো নাম্বার হাদিস বলেন কিতাবটার নাম ইবনে মাজা কোন কিতাব হাদিস নাম্বার বারো নবীজি সাল্লাল্লাহ সাল্লাম বলেন ইয়ো শীকর কেন আদা আর কাতি এমন একটা জামানা আসবে যে জামানায় মানুষ সিংহাসনের মধ্যে ভাব নিয়ে বসবে সিংহাসনের ভাব নিয়ে বসা থাকে ইউ হাদ্দা সুবি হাদিস নি আমার হাদিস তার সামনে পেশ করা হবে হাদিস পেশ করার পর ওই লোক বলবে বাইনা না বাইনাকুম কিতাবুল্লাহ আমাদের মাঝে আল্লাহর কোরআন থাকতে হাদিসের কি প্রয়োজন কোরআন থাকতে হাদিসের এই এইটা বলার জন্য আমি এতগুলো কথা বলছি নবীজিকে যা নবীজি আমাদেরকে যা দিবে আমরা গ্রহণ করবো ও আদা করছি এমন হাদিস কে দিছে আরে হাদিস কে কে নবীজি নবীজি আমাদেরকে পণ্ডিতের সামনে হাদিস পেশ করলে বলে আমাদের মাঝে কোরআন আছে কোরআন থাকতে হাদিসের কি প্রয়োজন আর আমার নবী যখন নাকি বর্তমান জামানায় কেউ বলে কোরআন থাকতে হাদিসের কি প্রয়োজন এই কথা বলার সাথে সাথে আমি আরিফ বিন হাবিবের ইমান আরো বেড়ে যায় আমার নবীর কথার সত্যতার প্রতি কারণ নবী পনেরো শত বছর আগে বলছে তোমার মতো মূর্খের যে আরিব আর হাদিসের কি প্রয়োজন তুমি যে এরকম আজবাদ দুনিয়াতে এটা নবী পূর্ণ শত বছর আগে জানা দিছে তাই নবীর কথার প্রতি ইমান আরো বেড়ে গেছে নবীজি বলেন এমন একটা জামানা আসবে যে জামানা এইভাবে মানুষ বসা থাকবে তার সামনে হাদিস পেশ করা হলে সে বলবে কোরান থাকতে আবার হাদিসের কি প্রয়োজন এই কথা বলবে আর কি যুক্তি দিবে ভাবা অজাদ না ফি হিবিন খাওরাবিন হাবরব না কোরআনে যেটা হারাম এটাই তো হারাম হাবা ওয়াজাদনা ফি হিমিন হালাল ইন ইস্তাখ্লাল না কোরানের হালালকে হারাম মা হালাল মানলাম আচ্ছা বলেন তো আমরা মুসলমানরা কোরানের হারামকে হারাম মানিকিনা কোরানের হালালকে হালাল মানি কিনা তো ওই লোক যুক্তি নিয়ে আপনারা বুঝাবে কোরানের হারামকে হারাম মানি কোরানের হালালকে হালাল মানি হাদিসের কি প্রয়োজন এই যুক্তি আপনাকে দিবে তখন আপনি পাল্টা প্রশ্ন করবেন ভাই কোরানের মধ্যে আছে রুকু করো কোরানের মধ্যে আছে সেজদা করো ইয়া আদ্দু হাল্লাদিনা মানুর কারু হে ইমানদারবন তোমরা রুকু করো অস্যুদু সেজদা করো কোরানের মধ্যে নাই চার রাকাদ জোহর করো ফজর দুই রাকাত ফরজ এটা কোরআনে নাই আসর চার রাখাত ফরজ এটা কোরআনে নাই মাগরীব তিন রাখাত ফরজ এটা কোরআনে নাই এসা চার রাখাত ফরজ এটা কোরআনে নাই কোরআনে আছে নামাজ পড়ো কোরআনে আছে রুকু করো কোরআনে আছে সেজদা করো হাদিসের মধ্যে আছে নামাজ এইভাবে পড়ো হাদিসের মধ্যে আছে ফজর এইভাবে পড়ো অতএব শুধু কোরআন আর শুধু হাদিস একটা বাদ দিয়ে আরেকটা মানার নাম মুনাফিক মার ইমানদার তাহলে কোরআন হাদিস একটা বাদ দিয়ে আরেকটা না উভয়টা মার্শাল্লাই তুই বুঝে আস কোরানে আছে রুকু করো কিন্তু কিভাবে করবেন এটা কোরআনে নাই কোরআনে আছে সেজদা করো কিভাবে সেজদা করবেন এটা কোরআনে নেই এটা হাদিস আছে তাহলে কোরান হাদিস উভয়টা মানতে হবে সুরে নিশা আছে সান মা কবাল মিনান নিসা। নারীদের মধ্য থেকে যাদেরকে পছন্দ হয় তাদেরকে বিয়ে করো এটা কোরআনে আছে সুরে নুরের মধ্যে আছে ওয়ান কেহ তোমাদের মধ্যে যারা বিবাহের করতে পারে না যারা এখনো বিবাহ করে নাই যাদের বিয়ে হয় নাই নারী পুরুষ তাদের বিয়ে করায় দাও সুরাই নিশায় আছে বিয়ে করো সুরায় নূরে আছে বিয়ে করাও কিভাবে বিয়ে বা এটা কোরআনে কোথাও লেখা নেই এই যে দুইজন বসবে বসার পরে একজনে ইজাব বলবে আরেকজন কবুল বলবে একলো এত টাকা দেন মোহরের বাবদ তোমাকে প্রস্তাব করলাম তুমি রাজি থাকলে কবুল বলো এটা কোরআনে কোথাও লেখা নাই কোরআনে আছে বিয়ে করো কোরান আছে বিয়ে করাও হাদিসে আছে কিভাবে বিয়ে করাও তাহলে কোরআন হাদিস না কোরআন হাদিস দুইটা এই তো বুঝে আসছে আপনাদের তাহলে একটা বাদ দিয়ে আরেকটা তো নবীজি পনেরো শত বছর আগে বলছে একটা দলের আবির্ভাব ঘটবে তারা বলবে শুধু কোরআন মানলেই চলবে হাদিস মানার কোনো দরকার নাই তো রসুল আকরাম সাল্লা সাল্লামের এই ব্যাপারে আল্লাহ কোরআনে বলছে নবী যা দিয়েছে এটা গ্রহণ করো বলেন আমাদের নবী আমাদেরকে শুধু কোরআন দিছে না কোরআন শুননা দুইটা দিছে মাসাল্লাহ তুই বুঝে আসছে সবার এই জিনিস দুইটাই আমরা গ্রহণ করব এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে দিয়েছেন আর আমরা কোরআনে ওয়াদা করছি আল্লাহ এটাই বলতেছে আল্লাহ যিনায়ান কুদুনা আহদাল্লাহি বিমাদি মিসাফি যারা আল্লাহর সাথে কৃত ওয়াদা ভঙ্গ করে আল্লাহ আমরা ওয়াদা করছি আপনার নবী যা দিবে তা গ্রহণ করব এই ওয়াদা আমরা ভঙ্গকারী হব না আর ওয়াদা ভঙ্গকারী হলে আমরা ফাসিক হয়ে যাব নাউযুবিল্লাহ কি কথা মনে থাকবে এবার পরের অংশে যাই আল্লাহ দি নাই আমি কুদু না সাফি পরের অংশটা শুরু করলে কি ঐঠে না আল্লাহ রস্তে উঠবেন আর বড়ের অংশটা এখন একটা বিষয় এটা শুনলে অনেক হ্যাঁ অস তো আড়ু নামা আমার আল্লাহ মিহি আই সালাম আল্লাহ যা জোরা লাগাইতে আদেশ করে তারা তা ছিন্ন করে হাসেকদের দ্বিতীয় পরিচয় দিচ্ছে আল্লাহ আল্লাহ যা জোরা লাগাইতে বলে তারা সেটা ছিন্ন করে আল্লাহ জোড়া লাগাইতে বলে আত্মীয়তার সম্পর্ক এটা তার ছিন্ন করে কিসের সম্পর্ক কিসের রক্তের সম্পর্ক আত্মীয়তার সম্পর্ক বলেন রক্তের সম্পর্ক আত্মীয়তা সম্পর্ক সই হাদিস নাম্বার পাঁচ হাজার নয়শো তিরাশি নাম্বার হাদিস এক ব্যক্তি রসুল আকরাম সাল্লাহ আলি সাল্লামের কাছে আসছে আসে বলে আকবির নিবি আমাল ইন্দু খিলুনিল জাদনা ইয়া রসুল আল্লাহ এমন কিছু আমল আমাকে বলেন যে আমলটা করলে আমি আল্লাহর জান্নাতের মেহমান হয়ে যাব এই প্রশ্ন করার পর সাহাবারা বললেন ফকল মালাহ মালাহ সাহাবারা বললেন এই লোকটার কি হইল এই লোকটার কি হইল কি প্রশ্ন করে এমন আমল বলেন যে আমল করলেই জান্নাতে যাব লোকটার কি হলো নবীজি বলে আরে থামো অরবুল মালাহ লোকটার প্রয়োজনীয়তা আছে তাই জিজ্ঞাসা করছে নবী বললেন চার আমল করবা মরলেই জান্নাতি হবা কয় আমল তা শিরিকু বিহী সেই মুক্ত এবাদত করবা কি মুক্ত এবাদত শিরিক হলামায় হজরতদের কাছে আবদার করব মানুষের পায়ে ধরে ধরে বুঝান ভাই শিরিক করে না আমাদের হাজারো মুসলমান দা নামাজ পড়ে বা কিন্তু সে যে শিরিক করে সে জানেও না বিভিন্ন দিন আসলে বিভিন্ন মাস আসলে বিশেষ করে রজক মাস আসলে কোন মাস আরে কোন মাস সামনে তো এই পদ্মা না তো পদ্মার এই পাশে কিছুটা গ্রান আছে আর ওই পাশে তো মাস আল্লাহ কঠিন গ্রান গ্রান মানে গন্ধ বেদাতের গন্ধ বেদাতের তো গ্রান হয় না গন্ধ কি হয় গন্ধ তো দেখেন এক নম্বর তা আবুদুল্লাহ আল্লাহর এবাদত করবা শিরিক করা যাবে না দুই নাম্বার অত কি মুসলা সালাত কায়েম করবা তিন নাম্বার অত অতি জাকা জাকাত আদায় করবা চার নম্বর অত সিলুর রহিম আত্মীয়তার সম্পর্ক জোড়া লাগাইবা রক্তের সম্পর্ক জোড়া লাগাইবা মারা যাইবা আল্লাহ বা তোমাকে জান্নাতের বেহমান বানায় দিবে তাহলে চার নাম্বার রক্তের সম্পর্ক চার নাম্বার আত্মীয়তার সম্পর্ক এটা আল্লাহ আদেশ করছে জোড়া লাগাইতে এটা ছিন্ন করার আদেশ করে নাই সহি বুখারী হাদিস নাম্বার পাঁচ হাজার নয়শো চুরাশি নাম্বার হাদিস এই হাদিসের মধ্যে আসছে ফল আর সুল লহি সল্লহ হিসাল্লাম লা ফুলুল জান্নাতা ক তিয়ন আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী জান্নাতে প্রবেশ করবে না রক্তের সম্পর্ক ছিন্নকারী জান্নাতে প্রবেশ করবে না ডাকা দশতলা বাড়ি করছে তার বোন ঈদের দিন মানুষের কাছে গোস্তের জন্য বসে থাকতে হয় তার আপন বোন অন্যের কাছে খাদ্যের জন্য বসে থাকতে হয় ডাকা বাড়ি আছে পাঁচতলা ছয়তলা মায়ের বোন অন্যের ধরে ধরে দারে ধারে গিয়ে পাততে হয় আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে সম্পর্ক জোড়া লাগাও রক্তের সম্পর্ক জোড়া লাগাও এটা চিহ্ন করে যারা তার আছে সেই বোখারি হাদিস নাম্বার পাঁচ হাজার নয়শো পঁচাশি নাম্বার হাদিস আল্লাহ রসুল্লাহ সাল্লি ওসাল্লাম আল্লাহ নবী বলেন মানসারু যে ব্যক্তি এটা পছন্দ করে কেউ ব্যক্তি যদি চায় তার রিজিকের মধ্যে বরকত হোক রিজিকে বরকত সবাই চান দুই নম্বর আল্লাহি ইসরিহি বা আশ্রী কেউ যদি চায় তার হায়াতে বরকত বলেন কয় জিনিসে বরকত রিজিকে হায়াতে বলেন রিজিকে যদি এই দুই জিনিসে কেউ বরকত চায় নবী বলেন ফলিয়াসিল রহিমা সে যেন রক্তের সম্পর্ক জোড়া লাগায় আল্লাহ তার রিজিকে এবং হায়াতে বরকত দান করেন বলেন রিজিক আর হায়াতে বরকত দানের কয় উপায় মানে না উপায় একটা রিজিক আর হায়াতে বরকত হবে একটা আমল করলে রিজিক আর হায়াতে ভরপুর বেশি বরকত হবে একটা আমল করলে সেটা হলো রক্তের সম্পর্ক জোড়া লাগাইলে রক্তের সম্পর্ক জোড়া লাগাইলে রিজিকে বরকত হবে হায়াতে বরকত এটা আজিব হাদিস শোনেন হাদিস নাম্বার পাঁচ হাজার নশো সাতাশি নাম্বার হাদিস ইন্নাল্লাহ খালাকাল খালক আল্লাহ সৃষ্টি বানাইলেন আসমান জমিন বানাইলেন বানানোর পর হাত্তা ইদা ফারাকা মিনাল খালকি আল্লাহ যখন সৃষ্টি থেকে অবসর হলেন দেখেন কি ক মাতি রক্তের সম্পর্কটা আল্লাহর সামনে দাঁড়ায় গেছে আরে আমি আপনারা কিন্তু সম্পর্কটা এটা কেমনে দাঁড়াইছে আল্লাহ জানি দাঁড়াইছে দাঁড়ালুর পর আল্লাহকে বললেন আল্লাহ হাজামা ক বলে আ ইজি বিকা বিঘাল খতি আল্লাহ রক্তের সম্পর্ক যারা ছিন্ন করে তাদের থেকে পানা চাওয়ার আপনি তো শ্রেষ্ঠ জায়গা তাই আমি আপনার সামনে দাঁড়াইলাম আল্লাহ বললেন আমার তার দৈনান আসিলাম আন ওয়াসলাক তুমি কি সন্তুষ্ট না যারা তোমাকে রক্ষা করবে আমি ওয়াদা করলাম আমি আল্লাহ তাদেরকে রক্ষা করার ওয়াদা করলাম রক্তের সম্পর্ক কি আল্লাহ বললেন ভাই ভাইকে যদি সম্পর্ক রক্ষা করে ভাই বোনের সম্পর্ক যদি রক্ষা হয় রক্ত আর আত্মীয়তার বন্ধন যদি রক্ষা হয় আমি আল্লাহ ওই ব্যক্তিকে রক্ষা করব এরপর একটা কি কইছে ওয়াক্ত আমান কত আক তোমাকে যারা ছিন্ন করবে আমি আল্লাহ তাকে ছিন্ন করব আত্মীয়তার সম্পর্ক যে ছিন্ন করবে আমি তাকে ছিন্ন করব। আল্লাহ আমাদের সকলকে আত্মীয়তার সম্পর্ক জোড়া লাগানোর তৌফিক দান করে অনেকে প্রশ্ন করে হুজুর আমার আত্মীয় যদি আমার সাথে খারাপ ব্যবহার করে আমি কি করব করে না জবাব আসতেছে আগে শুনে সই বুগারি হাদিস নাম্বার পাঁচ হাজার নয়শো নব্বই নাম্বার হাদিস আল্লাহ রসুল্লাহ আলহি ওসাল্লাম আল্লাহ নবী বলেন আবুল্লী বালা আলিহা নবীজি বলেন আত্মীয়তার সম্পর্কে আর একটা রস আছে আত্মীয়তার সম্পর্কের যে রস এই রসের মাধ্যমে এই আত্মীয়তার সম্পর্ককে আমি প্রাণবন্ত করে রাখি সজীব করে রাখি রক্তের সম্পর্ককে আমি সজীব করে রাখি প্রাণবন্ত করে রাখি সব সময় এবার প্রশ্নের উত্তর নেন যারা বলেন হুজুর আমার বোন তো আমার সাথে কথা বলে না আমার ভাই আমার সাথে কথা বলে না আসি এই অভিযোগ হ্যাঁ এখন তাদের অভিযোগের জবাব জবাব নবীজি দিয়ে দিছে আমি কি দিব সহি বুগারি হাদিস নাম্বার পাঁচ হাজার নয়শো একানব্বই নাম্বার হাদিস কলার রসুল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লাম আল্লাহ নবী বলেন লাইসাল ওয়াসিল বিল মুকাফি কয় শুধুমাত্র আমি আমার ভাইয়ের সাথে সম্পর্ক জুড়া লাগাইলাম এটা না আমি আত্মীয়তার সম্পর্ক রক্ষা গারি এমন না এটা তো আত্মীয়তার সম্পর্ক রক্ষা হচ্ছে নবীজি বলেন প্রকৃত আত্মীয়তার সম্পর্ক রক্ষাকারী ওই ব্যক্তি ওয়ালাকিল ওয়াসিলু লযি ইতা কুত ইদা কতিআত রাহিমুহু ওয়া সলাহা নবী বলেন প্রকৃত আত্মীয়তার সম্পর্ক রক্ষাকারী ওই ব্যক্তি যখন আত্মীয়তার সম্পর্ক কেউ ছিন্ন করে ওই ব্যক্তি আগে বেড়ে সেটাকে রক্ষা করে আমরা বোন আপনার সাথে কথা বলে না বাস না বলুক আপনি আত্মীয়তার সম্পর্ক রক্ষা করেন আমি আপনাদেরকে একটা বাংলা বলে যাই আপনি দেখবেন আপনার ভাইয়েরা বোনেরা আপনারে ঠকাইতেছে আপনি বুঝতেছেন এরপরে আপনি আপনার তাদের সাথে সুন্দর সম্পর্ক রাখতেছেন কেন যে নবী বলছে আত্মীয়তার সম্পর্ক ঠিক রাখতে আপনি দেখবেন দুই চার পাঁচ দশ মাস পরে আপনি খোঁজ নিয়ে দেখবেন তাদের সবার চাইতে আপনি আছেন দেখে যদিও আপনি বাহ্যিক দেখতে একটু হেরে যাচ্ছেন বাহ্যিক ভাবে আপনি একটু ফেল হয়ে যাইতেছেন তাদের চেয়ে দেখা যাচ্ছে যে আল্লাহ আপনাকে ভালো রাখবে এই কথা মনে দেখেন তাহলে আত্মীয়তার সম্পর্ক এটাকে বলা হয় বকৃত যে কেউ যদি ছিন্ন করে তার সাথে রং সম্পর্ক রক্ষা করা আর আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা মানে ফাঁসেক হওয়া আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা মানে জাহান নামে যাওয়া আল্লাহ হেফাজত করেন মুসলিম শরীফের হাদিস জান্নাতের ফেরদাউসের উপরে হলো আরস সুবাহান আল্লাহ হাদিসে আসছে আল ফেরদাউস আলা জান্নাহ জান্নাতুল ফেরদাউস হলো জান্নাতের সবচেয়ে উঁচু জায়গাটা এই হাদিসের মধ্যে নবী বলে নমিন ফাউকিহা আল আস জান্নাতুল ফেরদাউসের উপরে হলো আরস এবার মুসলিম শরীফের হাদিস শোনেন আর রহিম ও আল্লাহ বিল আর্শ রক্তের সম্পর্কটা এই এখনো সাথে ঝুলে সম্পর্ক এইভাবে ঝুলে ঝুলে রক্তের সম্পর্ক আর আত্মীয়তার সম্পর্ক বলতে থাকে আমাকে যারা রক্ষা করে আল্লাহ যেন তাদেরকে রক্ষা করে অমান কত আনি কত আতুল্লা রক্তের সম্পর্ক ঝুলে ঝুলে বলে আমাকে যারা ছিন্ন করে আল্লাহ যেন তাদেরকে ছিন্ন করে দেয় নজ্লা রক্তের সম্পর্ক আরশের সাথে ঝুলে ঝুলে বলে আমাকে যারা রক্ষা করে আল্লাহ যেন তাদেরকে রক্ষা করে আমাকে যারা চিহ্ন করে আল্লাহ যেন তাদেরকে চিহ্ন করে আল্লাহ সকলকে রক্তের সম্পর্ক রক্ষা করার তৌফিক দান করে। আবু দাউদ শরীফ হাদিস নাম্বার 4902 নাম্বার হাদিস নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন মা আজদারু আইয়ু আজিল্লাহু লি sahibiহিল উকুবাত ফি দুনিয়া ওয়া বায়াত দাখিরু লাহ ফিল আখিরা মিসুল বাগি ওয়া কতিআতি রাহিম রসুল সাল্লা আলি সাল্লাম বলেন কোন অপরাধ এত ভয়ঙ্কর না রক্তের সম্পর্ক ছিন্ন করা এত ভয়ঙ্কর অপরাধ তাই আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারীকে আল্লাহ দুনিয়াতে তো শাস্তি দিবেই আখেরাতেও যে তার জন্য কি ভয়ঙ্কর শাস্তি আল্লাহ প্রস্তুত করে রাখছে অন্য কোনো অপরাধের জন্য এত ভয়ঙ্কর শাস্তি রাখছে কিনা নবী বলে আমার জানা নাই এই এই অপরাধের জন্য আল্লাহ যেই পরিমাণ শাস্তি আল্লাহ প্রস্তুত করে রাখছে তাহলে আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারীকে দুনিয়াতেও শাস্তি দিবে আখেরাতেও শাস্তি দিবে আবু দাউদ শরিবের হাদিস সৈমুহারী হাদিস নাম্বার ছয় হাজার একশো নাম্বার হাদিস বলেন আল্লাহরে বিশ্বাস করি কারা কারা হাত উঠায় রাখেন বিশ্বাস করি সবাই তাহলে হাত উঠায় হাদিসটা শোনেন কল আরহি আলী আলি সাল্লাম মানকান ইউমিনু বিল্লাহী আল্লাহ মিল আফিল রসুসল্লাহ সাল্লাম বলে যে আল্লাহ বিশ্বাস করে করি তো এবং আখেরাত বিশ্বাস করে করি রহিমা সে যেন আত্মীয়তার সম্পর্ক রক্ষা করে হাত উঠায় রাখেন আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা মানি আল্লা বিশ্বাস করা আত্মীয়তার সম্পর্ক রক্ষা মার করা মানি আখেরাত বিশ্বাস করা তাহলে আমরা আল্লাহ মানি আখেরাত মানি তাহলে রক্তের সম্পর্ক ছিন্ন হয়ে থাকলে তার সাথে রক্তের সম্পর্ক জোড়া আল্লাহ তো দান করে ভাই কথা বলে না আপনি আগায় কথা বলবেন বোন কথা বলে না আপনি আগায় কথা বলবেন আপন ভাই ভাইকে চল্লিশ বছর একজন আরেকজনের চেহারা দিয়ে তাকানা কত বড় ভয়ঙ্কর কথা বাবা চাচার সাথে কথা বলে না দেখা ভাতি যাও সালাম দেয় আরে এটা কেমন কথা আপনার বাবা আর চাচার মধ্যে একটু দ্বন্দ্ব হয়েছে এটা ভাই ভাইয়ের অভিমানের ব্যাপার আপনি ভাতি যা দেখলে সালাম না দিয়ে আরেক রাস্তায় কিভাবে যাও এটা কেন এটা যেন না হয় ইবনে মাজাহ বত্রিশ একান্ন নম্বর হাদিস রসুল আকরাম সাল্লাহ আলি সাল্লাম বলেন নিরাপদে কারা কারা জান্নাতে যাইতে চাও নিরাপদে সবাই জান্নাতে যাইতে চাই রসুল আকরাম সাল্লাল্লা আলি সাল্লাম বলেন নিরাপদে যদি জামনাতে চাইতে চাও কয়েকটা আমল করবা ইয়া আই নাস আফসুস সালাম হে মানুষ তোমরা সালাম দাও ওয়া তোমরা খাবার খাওয়াও ওয়া সিনুল আরহাম রক্তের সম্পর্ক রক্ষা করো অ সল্লু বিল লেই রাতের বেলা মানুষ যখন ঘুমায় তখন তাহাদ্জুদের নামাজ পড়ো তাদের হলুদ জামনাত সালাম মরো আর নিরাপদে জামনাতে প্রবেশ কর